জয় রাধে, জয় নিতাই চৈতন্য। ভগবান মোক্ষযোগের আজকের যে আলোচনাটি আমরা করব, ভগবান অর্জুনকে বলছেন সাতষট্টিতম শ্লোক। এই সাতষট্টিতম শ্লোকটি বিশেষ করে আমরা যারা প্রবচন করি অথবা প্রচার করি তাদের জন্য বিশেষভাবে প্রযোজ্য। ভগবান এই যে ভগ ভাগবতিক কথা প্রচার হয় বা ভগবানের তত্ত্বগুলি প্রচার করা হয় এবং অর্জুনকে যে শরণাগতির বিশেষ পদ্ধতিগুলি ভগবান, বিশেষ তত্ত্বগুলি ভগবান বললেন আগের শ্লোকগুলিতে, সেইগুলি আমরা কোথায় বলবো এবং কোথায় বলবো না সেটি ভগবান বলছেন এই শ্লোকের মাধ্যমে। আমরা নিশ্চয়ই সেই বিষয়ে জানবো এবং সেই বিষয়ে অগ্রসর হব। কি বলছেন ভগবান, চলুন আমরা সেই বিষয়ে জেনে নিই। ভগবান বলছেন এই শ্লোকে যে সাতষট্টিতম শ্লোকে যে ইদং তে নাতপস্কায় না ভক্ত্যায় কদাচন ন চা শুশ্রূষবে বাচ্যং ন চ মাং যোহাভ্যাসূয়তি। ভগবান বলছেন এই অতি গূঢ় তত্ত্বের কথা তুমি অভক্তের কাছে বলবে না, যিনি বিশ্বাস করে না তার কাছে এই কথা তুমি বলবে না। যিনি আমায় বিশ্বাস করেন, ভগবানকে জানতে চান, যিনি জিজ্ঞাসু, তার কাছেই ভগবানের এই তত্ত্বগুলি বলা উচিত। যেচে কাউকে জ্ঞান দেওয়া প্রয়োজন নাই। করতে গেলে নিজেই অজ্ঞানী, এটির প্রামাণ্যতা সম্পাদন নিজের দ্বারাই হবে। কারণ এই জগতে ভগবান ছাড়া কিছু নাই। যিনি ভগবানকে পেতে চান না অথবা ভগবানের প্রতি দ্বেষ পোষণ করেন তার কাছে ভগবানের তত্ত্ব বলা উচিত নয়। তাতে কি হবে, ভগবানের নামে তিনি দুটি গালি দেবেন, সেটি আপনি সহ্য করতে পারবেন না অথবা আমি সহ্য করতে পারবো না। কারণ ভগবানের নামে ক্রোধ কৃষ্ণ দেশী জনে, ক্রোধটি আমরা কৃষ্ণ দেশীর জনের বিরুদ্ধে ভগবান জনের ভগবত ভক্ত এবং ভগবত তত্ত্বের অর্থাৎ ভগবানের বিদ্বেষীকারী জনের মধ্যে বলবো না। কারণ এই ক্রোধ কিন্তু আমরা ভগবত দেশী ভক্তদ্বেষীর উদ্দেশ্যে ব্যবহার করি। তাই আমাদের ক্রোধ যাতে সম্পাদন না করতে হয় এবং ভগবানের নিন্দা যাতে শুনতে না হয়, ভক্তজনের নিন্দা যাতে শুনতে না হয়, সেই কারণে আমরা ভগবানের তত্ত্ব বলবো পাত্র বিচার করে। হ্যাঁ, সামাজিক মাধ্যমে আমি করছি, কারো কোনো মন্তব্য হতে পারে, আমি সেই বিষয়ে লক্ষ্য করবো না, দৃষ্টি দেবো না, ঠিক আছে, কিন্তু তত্ত্বের ভুল যেন না হয় আর অসৎ ব্যক্তির কাছে যেন, অধার্মিক ব্যক্তির কাছে যেন এই ভগবানের তত্ত্ব না বলা হয়, ভগবান প্রবচন না করা হয়, প্রচার না করা হয়। ভগবান এটি বিশেষ করে এই শ্লোকের মধ্যে বলে দিলেন। আশা করি আমরা এই শ্লোকটি বুঝতে পেরেছি। আবার পরবর্তী দিন নিশ্চয়ই পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। অনেক ভালো থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।